দিদিকে বল নাম্বারে ফোন করে আবাসের তালিকায় নাম উঠল এক বৃদ্ধার। কেন্দ্রের বঞ্চনার পর রাজ্য সরকারের উদ্যোগে শুরু হয়েছে আবাস যোজনার ঘর দেওয়ার কাজ। আবাসের বাড়ি প্রাপ্ত ব্যক্তিদের অ্যাকাউন্টে ইতিমধ্যে প্রথম স্তরে টাকা ঢুকতে শুরু করেছে। দিদিকে বল সেই নাম্বারে যোগাযোগ করে জামুরিয়া শ্যামলা অঞ্চলের ভুড়ি গ্রামের এক বৃদ্ধার নাম উঠল আবাসের তালিকায়। সূত্রের খবর, আবাসের জন্য যে তালিকা তৈরি হয়েছে সেই তালিকায় সে অসহায় বৃদ্ধার নাম ছিল না। তার বাড়ি বর্তমান শোচনীয় অবস্থা। ফোন মারফত রাজ্য সরকার দফতরে যোগাযোগ করে তারপরে তার নাম ওঠে আবাসের তালিকায়। পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত 12 লাখ অসহায় মানুষদের আবাস তালিকায় নাম উঠেছে এবং যাদের আবাস যোজনায় তালিকায় নাম ওঠেনি তারা দিদিকে বল নাম্বারে ফোন করলে তাদের নাম উঠে আসছে আবাস যোজনা তালিকায়। এইরকমই এক ঘটনা ঘটেছে শ্যামলা অঞ্চলের ভুড়ি গ্রামে। জামুরিয়া থেকে অজিত মেসা রিপোর্ট, NEWS A।
দিদিকে বলা করাইলাম, দিদিকে বলা ফোন করছে।
কাকে ফোন, মানে কে ফোনটা করেছিল?
রাজা।
আচ্ছা, ফোন করার পর কি হলো?
বাড়ি এলো।
বাড়ির নাম এসছে?
হ্যাঁ।
কতটা খুশি?
অনেক খুশি।
কথা বলবো, যে কাজ করে তারই ভুল হয়, যে কাজ না করে তার কিন্তু কোনোদিন কোনোদিন ভুল হয় না বা ভুল করার কোনো সুযোগ থাকে না। আজকে ভারতবর্ষের বুকে যে সরকার আছে কেন্দ্রে, সেই সরকার যে প্রতিশ্রুতি দিয়ে মানুষের কাছে ভুল প্রতিশ্রুতি দিয়ে যেগুলো প্রতিশ্রুতিগুলো আজকে ভারতবর্ষের বুকে মানুষ আশীর্বাদ করেছিল বলে ম্যান্ডেট পেয়েছিল বলে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু যে প্রতিশ্রুতিগুলি দিয়ে তিনি ভারতবর্ষে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন সেই প্রতিশ্রুতি কিন্তু তিনি কোনোটা পূরণ করেননি। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গে যে জগদ্দল, সিপিএমের জগদ্দল পাথরটাকে সরিয়ে যে প্রতিশ্রুতিগুলি দিয়ে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়েছেন, সেই প্রতিশ্রুতিগুলি প্রত্যেকটা কিন্তু তিনি আজকে অক্ষরে অক্ষরে পালন করেছেন। আর সেই প্রতিশ্রুতি স্বরূপ তিনি মানুষের কাছে দিয়েছিলেন, যদি কেন্দ্রীয় সরকার মানুষকে আবাস যোজনায় যে টাকা যদি বরাদ্দ না করে, তাহলে আমাদের যে রাজ্য সরকার, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, সেই টাকাগুলি প্রত্যেকটা যারা আছে আবাস যোজনায় যারা প্রাপক তাদের প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে 60 60 1,20,000 টাকা দুটো কিস্তিতে তিনি দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পশ্চিমবঙ্গে 12 লাখ আবাস যোজনা যারা প্রাপক ছিলেন তাদের বাড়ি কিন্তু তিনি অলরেডি দিয়েছেন এবং তাদের টাকা প্রথম কিস্তি তাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে। আমাদের এই শ্যামলা গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ পশ্চিম বর্ধমানের 108টা বাড়ি যে শ্যামলা গ্রাম পঞ্চায়েতে ছিল, স্যাংশন হয়েছিল, সেই স্যাংশনে তাদের বাড়িগুলো তাদের প্রথম প্রথম লিস্টে তাদের টাকা কিন্তু অলরেডি তাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে। তার মধ্যে একজন ছিলেন অসহায় মহিলা, মানে স্বামী মারা গিয়েছেন তার অনেক দিন ধরে, দীর্ঘকাল ধরে তিনি এবং প্রচণ্ড অসুবিধার মধ্যে ছিলেন এবং তিনি সরাসরি দিদিকে বলতে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে তিনি ফোন করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় তার কষ্ট, তার দুঃখ তিনি অনুভব করেছিলেন। তার দরুন সেই খান্দু বিবি তার বাড়ি তিনি স্যাংশন করেন এবং আমরা খান্দু বিবির মাধ্যমে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করব যে তিনি প্রকৃত যে প্রাপক তার কাছে প্রকৃত টাকা, যে আবাস যোজনা যাদের ঘর দরকার তাদের বাড়িতে তিনি তার অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিয়েছেন। কিছু কিছু প্রবলেম আপনি যেটা বললেন, সেই প্রবলেম যেগুলো যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো আমরা দেখব, সেগুলো সরাসরি জায়গায় যেখানে যেখানে নিরীক্ষণ করার আমরা সেই নিরীক্ষণ করে সেই জায়গায় আমরা স্পেসিফিক কমপ্লেন যদি কোথাও থাকে আপনারা বলবেন। আপনাদেরকেও আমরা অনুরোধ করবো যে আপনারা আসুন, যারা প্রেসের বন্ধু আছেন, যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমরা সেগুলোকে দেন এন্ড দেয়ার সেগুলো কারেকশন করার চেষ্টা করব।